কেন?
আনন্দ।
হ্যাঁ,
আর একটি বোনও আছে, ও পড়াশোনায় ভালো।
হ্যাঁ,
ফাহিমা আমাদের সাবজেক্ট হাইয়েস্ট হয়েছে নাইনটি সেভেন।
তাহলে
মানে আনন্দে চোখে জল চলে আসে, তাই তো?
দিদিমণিরাও খুব, হ্যাঁ, দিদিমণিরা খুব চেষ্টা করেছে, ও খুব লেগেছিল।
আপনার স্বাস্থ্যের সুস্থতা আমাদের দায়িত্ব, তাই সঠিক উন্নত প্রযুক্তি দ্বারা নির্ভুল ডায়াগনোসিস করতে সেই সঙ্গে বিভিন্ন বিভাগের স্পেশালিস্ট চিকিৎসকের পরামর্শের জন্য আসুন হিমস্ক্যান ডায়াগনস্টিক অ্যান্ড পলিক্লিনিকে। আমাদের ঠিকানা চৌত্রিশ নম্বর জাতীয় সড়কের পাশে বেলডাঙ্গা, পুরনো হসপিটালের দক্ষিণ দিকে।
কি হলো? কি হয়েছে বলো? চোখে জল কেন?
আনন্দ।
হ্যাঁ,
আর একটি বোনও আছে, ও।
আমাদের তো আজকে খুব একটা আনন্দের মুহূর্ত এই সময়। বেসিক্যালি আমরা দু হাজার বারো সালে এখানে এসেছি, আপনারা জানেন। দশ বছরের মধ্যে আমরা একটা হায়ার সেকেন্ডারি হাই মাদ্রাসা এবং আমাদের মেয়েদের প্রতি বছরই রেজাল্ট খুব ভালো হয়। এবছর খুবই সুন্দর রেজাল্ট হয়েছে সাতশো তেত্রিশ। আমাদের শিক্ষিকা যেটা আছে ছাত্র শিক্ষক অনুপাত সেটা খুবই হাই, আপনারা সকলেই জানেন। মাত্র পনেরো, আমাকে নিয়ে পনেরো জন আমরা দিদিমণি এখানে আছি, চোদ্দো জন সহশিক্ষিকা। তারা ভীষণভাবে পরিশ্রম করে মেয়েদের পিছনে এবং মেয়েরাও খুবই ভালো। আমাদের অভিভাবক, ছাত্রী এবং শিক্ষিকা এদের মধ্যে একটা সুন্দর কম্বিনেশন করে আমরা মেয়েদের উন্নতি করার চেষ্টা করি। আমাদের যতগুলো মেয়ে ছিল প্রায় ততগুলোই পাশ করে গেছে এবং সাতশোর উপরে আমাদের একাধিক মেয়ে এবার পেয়েছে এবং সাতশো তেত্রিশটা আমাদের স্কুলের জন্য একটা খুব সুন্দর ফলাফল। আমরা খুবই গর্বিত আজকে।
ওই যে আপনার সাতশো তেত্রিশ যে পেয়েছে ছয় মাস, সব থেকে কোন সাবজেক্ট ওর ভালো লাগে?
ও ফাহিমা মেনলি সায়েন্সের মেয়ে, ও আপাতত বিজ্ঞান নিয়ে পড়বে, অঙ্কটা ওর প্রিয় বিষয় আমরা জানি, কিন্তু সেটা ওর সাথে আমি কথা বলেছি, বিফোর টাইমেও কথা বলেছি যে আপাতত হায়ার সেকেন্ডারি লেভেলে যে সায়েন্স সেটাও খুঁটিয়ে পড়বে, তারপরে ওর স্বপ্ন অনুযায়ী ও এগিয়ে যাবে।
আমি যে মেয়ে খুব পরিশ্রম করেছে, সাতশো তেত্রিশ পেয়েছে, ওর আশা মতোই ভালো রেজাল্ট হয়েছে, এর জন্য খুব গর্বিত।
তারপর ওকে মানে সব থেকে টাইম কে দিত, মানে বাপ না মা?
না, আমি তো ব্যবসাদার মানুষ, মাই সবচেয়ে বেশি টাইম দিয়েছে। আর এই স্কুলের ম্যাডামদের কৃতিত্ব দেবো এর সঙ্গে, ওনারাও খুব হেল্প করেছেন।
মেয়ে সব থেকে মানে প্রিয় সাবজেক্ট কি?
মেয়ের প্রিয় সাবজেক্ট অঙ্ক।
মানে আগামী দিনে কি হতে চাইছে মেয়ে?
মেয়ে আগামী দিনে ডাক্তার হতে চাইছে, তবে ওনার মুখের মুখ থেকে শুনবেন উনি কী হতে চাইছেন।
তোমার মেয়ের নাম কি?
ফাহিমা সুলতানা, সাতশো তেত্রিশ।
কত পেয়েছে? সাতশো তেত্রিশ। তোমার নাম?
আমার নাম শামীম।
এই যে রেজাল্ট, এত সুন্দর রেজাল্ট, তুমি আশা করেছিলে?
হ্যাঁ, আশা করেছিলাম।
করেছিলে?
হ্যাঁ,
কেমন লাগছে এখন?
খুব ভালো লাগছে।
ভালো লাগছে?
হ্যাঁ।
আগামী দিনে কি হতে চাও?
এখনো ভাবিনি কি হব, সায়েন্স নিয়ে আপাতত পড়ার ইচ্ছা আছে।
সব থেকে প্রিয় সাবজেক্ট কি আছে?
অঙ্ক।
অঙ্ক, মানে সায়েন্স গ্রুপ, তাই তো?
হ্যাঁ।
মানে এই যে কৃতিত্ব, তার কতটা ইয়ে আছে তোমার? মানে বাপ মা না তোমার টিচার, কে কৃতিত্বের ফলটা কাকে দেবে?
বাবা মাও সাহায্য করেছে, টিচাররাও খুব হেল্প করেছে আমাকে।
টিচার হেল্প করেছে? কত ঘন্টা পড়াশোনা করো?
আট থেকে দশ ঘন্টা।
আট থেকে দশ ঘন্টা। পড়াশোনার সাথে সাথে কি কি ভালো লাগতো তোমার?
গল্পের বই পড়তে ভালো লাগতো, মায়ের সঙ্গে গল্প করতে ভালো লাগতো।
আর এই যে রেজাল্টের দেখলাম তোমার চোখে জল চলে এলো, কিসের জল?
আনন্দে।
আনন্দে। তোমার নাম?
ফাহিমা সুলতানা।
কত পেয়েছো তুমি?
সাতশো তেত্রিশ।
সাতশো তেত্রিশ। মানে কি মনে হচ্ছে সাতশো তেত্রিশে তুমি বেলডাঙ্গায় ফার্স্ট হবে মনে হচ্ছে মাদ্রাসা বোর্ডে, না কি মনে হচ্ছে?
মনে হচ্ছে।
মনে হচ্ছে। ঠিক আছে। আর কোথায় পড়বে এখন?
ভাবদা আজিজিয়া হাই মাদ্রাসা।
হাই মাদ্রাসায়?
বাগানের সৌন্দর্য যেমন ফুল, তেমনি ঘরের সৌন্দর্য হলো ফার্নিচার। এখানে পেয়ে যাবেন খাট এবং খাট সাজানোর সমস্ত রকমের সামগ্রী। এছাড়াও এখানে পেয়ে যাবেন শোকেস, আলমারি, রয়েছে বিভিন্ন ধরনের সোফা, ডাইনিং টেবিল এবং নামি দামি ব্র্যান্ডের আকর্ষণীয় আসবাবপত্র ও স্টিল ফার্নিচার। মাস মাইনে থেকে টাকা বাঁচিয়ে একসঙ্গে এতগুলো টাকা খরচ করে কিভাবে ফার্নিচার কিনবেন সেটা নিয়ে ভাবছেন তো? কোনো সমস্যা নেই। শুভ বেডিং অ্যান্ড স্টিল ফার্নিচারের বিশেষ সুবিধা হলো এখানে সমস্ত প্রোডাক্টের ওপর ইএমআই এর ব্যবস্থাও রয়েছে। তো আর দেরি কিসের, আজই যোগাযোগ করুন শুভ বেডিং অ্যান্ড স্টিল ফার্নিচারে। আমাদের ঠিকানা ফুলবাস্তলা মোড়, আমতলা রোড, বেলডাঙ্গা, মুর্শিদাবাদ।